নমস্কার, থ্রি এম এন্টারটেনমেন্ট নিউজে আপনাদের সকলকে স্বাগত। Mind Cursor present Redwine Bongo Jyotish Samman দু হাজার পঁচিশ, co powered by Tobin and Basak Interiors. এই মুহূর্তে আমরা রয়েছি সত্যজিৎ রায় অডিটোরিয়াম আইসিসিআরে। এখানে হচ্ছে বঙ্গ জ্যোতিষ সম্মান, যা আয়োজন করেছে রেড ওয়াইন এন্টারটেনমেন্ট। এই বঙ্গ জ্যোতিষ সম্মানে যারা সম্মানিত হলো, তারা এই সম্মান পেয়ে কতটা খুশি তা আমরা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এবং গেস্ট যারা এসছেন, অভিনেতা অংশুমান গুপ্ত এবং অভিনেত্রী অনামিকা সাহা, এই জ্যোতিষ সম্মানে এসে কি বলল তাদের মুখ থেকেই আমরা শুনে নেব। এছাড়া স্পন্সররা কি বলল এই রেড ওয়াইন এন্টারটেনমেন্ট সম্বন্ধে এবং আগামীতে কি প্রজেক্ট আসতে চলেছে তাও আমরা শুনে নেব আমাদের এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি।
নমস্কার স্যার, রেড ওয়াইনের সমস্ত প্রোগ্রামে আপনি ইনভলভ থাকেন, তো আজকের প্রোগ্রামটা সম্পর্কে আমাদের দর্শকদের একটু কিছু বলুন।
আমার নাম সঞ্জীব বসাক, বসাক ইন্টেরিয়ার্সের কর্ণধার। রেড ওয়াইনের অ্যাডভাইজারি বোর্ডেও আছি এবং সমস্ত স্পন্সর হিসেবেও থাকি। তো আজকে আমাদের সারা বছর ব্যাপী রেড ওয়াইন এন্টারটেনমেন্ট নানান রকম অ্যাওয়ার্ড ফাংশন করে, আপনারা জানেন কলকাতার বুকে এরকম সংস্থা আর কোনো সংস্থা পাবেন না যারা সমাজের এত দিকে বিস্তৃতভাবে অ্যাওয়ার্ড ফাংশন করে থাকে।
হ্যাঁ।
আজকের অ্যাওয়ার্ড ফাংশনটা হচ্ছে স্পেশালি তাদের জন্য ভেবে, এটা ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম হচ্ছে, তাদের কথা ভেবে যারা আমাদের ভবিষ্যৎ দ্রষ্টা, যাদেরকে আমরা আমাদের চলার পথের পাথেয় করে রেখেছি, যাদের অ্যাডভাইস, যাদের বিজ্ঞানসম্মত ইয়ে সাজেশন আমরা পাথেয় করে আমাদের অর্থনৈতিক, আমাদের সামাজিক, আমাদের বৈবাহিক সমস্ত জীবনকে সুন্দর করে তুলতে পারি, তাদেরকে দিয়েই আমরা এই সম্মান জ্ঞাপন অনুষ্ঠান করতে চলেছি, যেটা ফার্স্ট সিজন বঙ্গ জ্যোতিষ সম্মান।
হুম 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 হুম
আশা করি আপনারা সকলে এই অনুষ্ঠানকে সর্বাঙ্গভাবে সাফল্য করে তুলবেন, এই আশা রাখছি, যাতে সেকেন্ড সিজন আমরা অনেক ধুমধাম করে।
কেমন লাগছে আপনার?
নমস্কার, আমি তনুকা চ্যাটার্জি। আম, ভালো তো লাগছে। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের সমস্ত রকম অ্যাওয়ার্ড ফাংশনগুলোতেই আমি থাকি, কারণ যেহেতু আমি এই পরিবারেরই সদস্য, কাজেই আহ, চলে তো আসি, প্রত্যেকবারই আসি, এবারও এসেছি।
হ্যাঁ।
এবার তো আরও বেশি উৎসাহ নিয়ে এসেছি, কারণ বঙ্গ জ্যোতিষটা এবছর আমরা নতুন শুরু, তো সেজন্য আরও বেশি উৎসাহ নিয়ে এসেছি, যাতে অন্যান্যগুলোর মতন এটাতেও আমরা সাকসেসফুল হই।
একদম, হ্যাঁ।
সেই জন্য আমরা সবাই এরকম সব রকমভাবে চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ
তাই অনেক আগে আগে শুটিং শেষ করে চলে এসেছি।
নমস্কার, স্যারকে অনেকদিন পর দেখতে পেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো রেড
বঙ্গ আজকে বঙ্গ জ্যোতিষ সম্মানে আসতে পেরে স্যারের কেমন লাগছে?
অনেক অনেক ধন্যবাদ আর সকলকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা। আমি বাংলা ছবি নায়ক অংশুমান। আজকে আমাকে অভিজিৎ এই অভিজিৎ দা আমাকে এই নিমন্ত্রণটা দিয়েছে। এই বঙ্গজ্যোতিষ সম্মানটা খুবই একটা নতুনত্ব প্রচেষ্টা, আর আমি আশা করি যে আমাদের এই প্রচেষ্টাটা খুব ভালো হবে, কেননা আমি নিজে এই জ্যোতিষ বিদ্যায় বিশ্বাস। আমার নিজের নামে আমি একটা এ অ্যাড করলাম। আমার নিজে যত আমি সিনেমায় কাজ করেছি, প্রডিউসার্সগুলো তারাও কিন্তু জ্যোতিষীদের ইয়ে করে, মানে কনসাল্ট করে ডেট রিলিজ অফ ডেট হয়ে গেল কিংবা মিউজিক লঞ্চ হয়ে গেল কিংবা ছবির নাম হয়ে গেল, সেগুলো প্রেডিক্ট করে করে রাখেন। তো আমি খুবই আশাবাদী যে এই একটা প্রচেষ্টা খুব ভালো, খুব বড় হবে। আর আমার শুভেচ্ছা রইল সকলকে যারা এখানে এসছেন সম্মান নিতে, সম্মান দিতে, তারা খুব ভালো থাকবেন আর খুব ভালোভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আমি এটাই আশা করি।
খুব ভালো লাগলো, কারণ আমি এরকম বঙ্গজ্যোতি সম্মেলনে জ্যোতিষীদের প্রাইজ দেওয়া এটা আঁকে আমি কখনো আসিনি।
Thank you.
আমি এসছি এখানকার যে অনিন্দ্য সরকার আর অভিজিৎ, আর বিশেষ করে বলতে হবে তনুকা, ও ওরা বলেছে, আমি বললাম ঠিক আছে, আমি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করি, জ্যোতিষীদের আমার খুব পছন্দ, কারণ ওনারা অনেক অঙ্ক কষতে হয়, অনেক কিছু ওনাদের ভাবতে হয়, অনেক পরিশ্রম করে বলে, সবটা না মিললেও কিছু তো মেলে, এই নিয়ে আমার পছন্দ। ওই জন্য আমি বললাম ঠিক আছে, ওরা যখন গেল আমার সঙ্গে দেখা করতে, আমি বললাম ঠিক আছে, আমার যদি শুটিং থেকে ছেড়ে দেয় আমি যাবো, অবশ্যই যাব। তো আমি এসছি, সেই জন্য এখন চলে যাচ্ছি। খুব ভালো লাগলো অনুষ্ঠানটা, একদম অন্যরকম, কারণ আমরা মাচা ফাচা গ্রামে গঞ্জে গিয়ে এই করতে হচ্ছে, আর এখন তো শ্বশুরবাড়ি জিন্দাবাদ পঁচিশ বছর পরে রিলিজ করছে, মানে একটা বিশাল কাণ্ড হচ্ছে। হ্যাঁ, তো সেই জন্য ওটা নিয়ে একটু ব্যস্ত। ওই তিরিশ তারিখে আমাদের একটা মানে আর্টিস্টদের একটা প্রিমিয়াম এরকম সবাইকে নিয়ে একটা শো হবে, তো সেই নিয়ে আজকে করোনা।
সেটা সেই শোটা কোন জায়গায় হচ্ছে?
হ্যাঁ,
সেই শোটা কোন জায়গায় হচ্ছে?
সেটা আমি এখনো বলতে পারবো না, সেটা জানবো তিরিশ তারিখের আগে, মানে উনত্রিশ,
এই মুহূর্তে পেয়ে গেছি রেড ওয়াইন এন্টারটেনমেন্টে আজকের উদ্বোধনী সঙ্গীতের সঞ্চারী বন্দ্যোপাধ্যায় ম্যামকে। ম্যাডামের কাছে আজকে প্রথমেই জিজ্ঞেস করব, আজকে এখানে এই রেড ওয়াইন এন্টারটেনমেন্টে বঙ্গ জ্যোতিষ সম্মান, এই মানে বঙ্গ জ্যোতিষ সম্মানে এসে কিরকম লাগছে?
নিশ্চয়ই খুব ভালো, খুবই ভালো। তার জন্য এত বড় একটা সুন্দর আ পদক্ষেপ বঙ্গ জ্যোতিষ সম্মান। আগে বোধহয় এরকম শুনিনি। আ আমি শুনিনি, জানি না অন্য কেউ শুনেছেন কিনা। কিন্তু এই রেড ওয়াইনের পক্ষ থেকে যে এ এত সুন্দর একটা আয়োজন করেছেন বঙ্গ জ্যোতিষ সম্মান, এবং খুব ভালো লাগলো যে সত্যি কথা এত আ সব বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন, তাদের সামনে গান শোনাতে পেরে খুবই ভালো লাগলো।
আচ্ছা, আপনি হলো জ্যোতিষকে কতটা বিশ্বাস করেন?
আ দেখুন, যখন আমরা মানুষ বিপদে পড়ি তখন মনে হয় স- একটুখানি হাত দেখালে যদি ভাগ্যটা একটু বলে দেয়, যদি আমার আ ভবিষ্যৎবাণীটা একটু, তখন কিছুটা মনে হয় ঠিকঠাক। আবার যখন কখনো মনে হয় না এই সমস্ত একদম কোনো একটা ওই দুটো দোনোমনোর অবস্থা আর কি।
আচ্ছা, thank you ma'am.
খুবই ভালো লাগছে এটার মেইন স্পন্সর হয়ে। এমনি আমাদের যে অন্য আমরা প্রত্যেকটা প্রোগ্রামেই থাকি উইথ অভিজিৎ দাস, সেটাও নিউটাউন নির্মাণও আমাদের নিজস্ব ব্র্যান্ড। আর এটা আমাদের নতুন উদ্যোগ, যেটাতে আমরা social media marketing plus influencer marketing নিয়ে কাজ করছি, প্লাস কর্পোরেট এভি কোম্পানিজদের জন্য অ্যাড অ্যাড ম্যানেজমেন্ট প্লাস আরও ভিডিওগ্রাফি ফটোগ্রাফির কাজ আছে। ওখানে আমরা তিনজন মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। তো এই যে ব্র্যান্ডটা, এটা নিয়ে আমরা শুরু করেছি। তো hopefully next all the way Abhijit দার সাথে আমরাও গ্রো করতে পারি আর অভিজিৎ দাও গ্রো করতে পারে।
ভালো তো লাগছে, যে কোনো সম্মান প্রাপ্তিতে ভালো লাগেই। আগেও আমি পাওয়ার আইকন আমাকে দেওয়া হয়েছিল টাইমস অফ ইন্ডিয়া থেকে, আমার খুবই উত্তেজিত ছিলাম, এটাও উত্তেজিত ছিলাম, ভালো লেগেছে। এর বাইরের লোক, জ্যোতিষ অর্গানাইজেশনের বাইরের লোক এসে জ্যোতিষকে সম্মান প্রদান করছে, এটা তো খুবই ভালো ব্যাপার, এটা তো ভালো লাগবেই।
এবং সত্যি কথা বলতে এই যে জ্যোতিষ, সেটা তো বলতে গেলে আমাদের ভারতবর্ষেরই মানে একটা ঐতিহ্য এবং সম্পদ, এবং সেটা আমাদের দেশের মানুষেরা বোধহয় এইভাবে সম্মান জানাতে একটু দেরি করলো কিনা।
না, ভারতবর্ষ থেকে দেখুন সাবজেক্টটা সাড়ে ন হাজার বছর আগেকার সাবজেক্ট। আর্যভট্ট, বরাহমিহির, জৈমিনি মিলে সাবজেক্টটাকে লঞ্চ করিয়েছিল পৃথিবীতে। তখন পৃথিবীতে এত লোকের সংখ্যা ছিল না, সাবজেক্ট সেইভাবেই লেখা হয়েছিল, তখন লিপিও ছিল না, মনে মুখে মুখে বলা হয়েছিল, তারপরে লিপি এলো, আমরা লিখলাম। দেখুন সমাজ পাল্টেছে, সমাজের লোক সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তো এই পরিস্থিতিতে সাবজেক্টেরও অনেক ম্যাথামেটিক্যালি পরিবর্তন সংস্কার হওয়ার প্রয়োজন আছে, যেটা কৃষ্ণমূর্তি করেছেন, আমার গুরুদেব ডক্টর ভি ভি রমন করেছেন। যেমন আমি আমি মনে করি যে যেমন আমাদের কিছু ধর্মীয় শাস্ত্র আছে, তাতে যা কিছু প্রথা লেখা আছে তার পরিবর্তনের প্রয়োজন আছে কিছু কিছু, কারণ সেখানকার যখন লেখা হয়েছিল দু হাজার বছর আগে, সেই সময়কার পরিবেশ, সেই সময়কার জন জনসংখ্যা, এখনকার জনসংখ্যা অনেক পাল্টে গিয়েছে। তো ন্যাচারালি সব কিছুরই পরিবর্তন আছে। আর নতুন করে তখন তো যখন জ্যোতিষ জন্মেছিল তখন কালারের উপর বেস করেই জন্মেছিল। আমি কালার থেরাপি করি, কালারের উপর বেস করেই জন্মেছিল। জ্যোতিষী তো অনেক রকম লোকই জ্যোতিষ করে, তাই না? বলে পশ্চিম দিকে তাকিয়ে এটা বলো না তোমার ভালো হবে না, ওটা তো কোনো শাস্ত্রে লেখা নেই বা ওটা কোনো সায়েন্টিফিক কোনো সাপোর্টও নেই ওর বিরুদ্ধে, ওর সপক্ষে। ন্যাচারালি জ্যোতিষ আস্তে আস্তে সংস্কার হচ্ছে, নতুন প্রজন্ম জ্যোতিষের দিকে ঝুঁকেছে। জ্যোতিষ জ্যোতিষ একটা প্রাইম পেশা, এই পেশাকে লোক গ্রহণ করছে টার্গেট করে যে আমি জ্যোতিষ হব আফটার হায়ার সেকেন্ডারি, এটাই আমাদের অ্যাচিভমেন্ট। অভিজিৎ নতুন করে রেড ওয়াইন একটা আমাদের সম্মান জানিয়েছে, মুকুট পরিয়েছে আমাদের কনফারেন্স, সেটা নিশ্চয়ই খুবই সম্মানের ব্যাপার, খুবই সম্মানের ব্যাপার যে আমাদের জ্যোতিষ অর্গানাইজেশনের বাইরে কোনো একটি অর্গানাইজেশন আমাদের আমাদের সম্মান জানালো।
সম্মানে সম্মানিত হলেন, এই Bangajyoti সম্মানে সম্মানিত হয়ে আপনার কিরকম লাগছে?
আমি খুব গ্রেটফুল, thank you.
আমার খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে এবং আমি ধন্যবাদ জানাই এই ধরনের সংস্থার যে অভিজিৎ গুপ্তকে, যাতে আরও উনি দিন দিন উন্নত আরও ডেভেলপ করুন, কারণ ওনারা ওনাদের মতন লোক যদি আসে তাতে আরও ভালো হবে, কারণ জ্যোতিষটা ব্রডকাস্ট হবে, সারা ভারতবর্ষ পৃথিবীর লোক জানতে পারবে এবং শিক্ষিত সমাজ যাতে জ্যোতিষে আসে সেটাই আমি চাই, এবং স্কুল কলেজে যাতে জ্যোতিষ সম্বন্ধে পড়ানো হয় এটাই আমার বার্তা।
আচ্ছা, এবং
কীরকম লাগলো প্রথমেই বলতে আমি একটা ইমোশনাল পর্যায়ে চলে গেছিলাম। এত সুন্দর একটা প্রোগ্রাম, আর এই অ্যাওয়ার্ডটা সত্যি আমার জীবনে একটা শ্রেষ্ঠ পাওয়া। আমি এর আগেও অনেক অ্যাওয়ার্ড পেয়েছি বোম্বেতে, দিল্লি, কিন্তু এত সুন্দর পরিবেশ আমি বাংলার বুকে এই প্রথম রেড ওয়াইন করলো। এবং অভিজিৎ দাকে আমি ধন্যবাদ জানাই, তার পরিবারের সকলকে আমার তরফ থেকে মধুকার ভালোবাসা জানাই। আগামী দিন আরও ভালো বড় হোক, আমার যত পরিচিত আছে তাদেরকেও আমি welcome করে নিয়ে আসবো। রেড ওয়াইন আগামী দিন আরও ভালো সুনাম ছড়িয়ে পড়ুক প্রতি জেলায় জেলায় দেশে।
সম্মানে প্রথম বছরে আপনি বঙ্গজ্যোতিষ সম্মান পেয়ে কতটা আনন্দিত?
রেড ওয়াইন প্রথম বছর বঙ্গজ্যোতিষ সম্মান করেছে, এটা আমরা খুবই আনন্দিত যে আমাদের জ্যোতিষদের নিয়ে একটা এরকম একটা চিন্তা ভাবনা করার জন্য কলকাতাতে এই ধরনের একটা অনুষ্ঠান এই প্রথম হলো। এবং আমরা যারা জ্যোতিষী করি, এই জ্যোতিষদের নিয়ে আগামী দিন যাতে আরও রেড ওয়াইন বড় ধরনের প্রোগ্রাম করে, তার জন্য আমরাও রেড ওয়াইনকে সর্বতোভাবে সহযোগিতা
জ্যোতিষ সম্মানে সম্মানিত হতে পেরে আজকে আপনার কিরকম লাগছে?
আচ্ছা, এবং আগামীতে
আমি আহ, খুবই আনন্দ অনুভব করছি, আমি আপ্লুত এবং আহ, অভিজিৎ বাবুকে ধন্যবাদ এরকম আমাকে এখানে নির্বাচন করার জন্য।
আচ্ছা, এবং আগামী প্রজন্মকে আপনি কীরকম কী বার্তা দিতে চান?
আগামী প্রজন্মকে আমি একটাই বার্তা দিতে চাই যে দেখুন, আহ, অনেকেই আমরা কি করি, আহ, হয়তো আমরা রাশি জানি না আহ, বা লগ্ন জানি না, কিন্তু খুব সহজভাবে বলা যায় যে নাম্বারটা আমরা সবাই জানি, ডেট অফ বার্থ, এবং এই ডেট অফ বার্থ অনুযায়ী এর মধ্যে যে এত কিছু জিনিস লুকিয়ে রয়েছে যে আমি চাই যে সবাই এটা জানুক, এর মধ্যে যে রহস্যগুলো লুকিয়ে আছে, এবং জেনে নিয়ে সেটাকে নিজেদের মধ্যে ইমপ্লিমেন্ট করে নিজেদের জীবনটাকে আরও সাফল্যমণ্ডিত।
অনুভূত হচ্ছে।
প্রথম কথা বলি যে এটা পশ্চিমবঙ্গে প্রথম বছর, পশ্চিমবঙ্গের বাইরে এরা অনেক প্রোগ্রাম করেছে। আর আমি মনে করি যে আমি এর সুযোগ্য বলে এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি।
এবং আগামী প্রজন্মকে আপনি হলো কি বার্তা দিতে চান?
আহ, আগামী প্রজন্মকে একটা কথাই বলবো, অ্যাস্ট্রোলজি করো, খুব নোবেল একটা প্রফেশন, কিন্তু শিখে করতে হবে। অ্যাস্ট্রোলজিটাকে শিখতে হবে, যেমন আমরা পড়াশোনা করি তেমন অ্যাস্ট্রোলজিটাকেও পড়তে হবে, জানতে হবে, আর জেনে সুন্দর একটা প- পরিবেশন করতে হবে। এই মানে এডুকেশনটা will be must.
thank you, thank you.
ছোটোবেলা থেকে অনেক কিছু পেয়েছি, কিন্তু এটা একটা অনন্য সমান, এটা একটা অন্যরকম জায়গা এবং আমার কাছে স্পেশালি অন্যরকম। আমি যাদের কাছে অ্যাস্ট্রোলজি শিখেছি ছোটোবেলা থেকে অনেক কাছে অনেকের কাছে শিখেছি এবং আমার যে মূল গুরু, যার হাতে ধরে আমার এই জায়গায় এসে বিচরণ করা, অন্য জায়গাগুলোকে ছেড়ে দিয়ে, তিনি অধ্যাপক রথীন মল্লিক, উনি আজ উনি আজকে অ্যাওয়ার্ডি। তো এই যে গুরু শিষ্যর একসঙ্গে থাকাটা, এটা আমার আজীবন মনে থাকবে। এরকম কোনোদিন হয়নি যে আমি যার কাছে শিখেছি তিনি এবং আমি দুজনেই একই জায়গায় একই সম্মানে সম্মানিত। হ্যাঁ, এবং আমি ওই কলেজেই আছি, ওই ওনার কলেজেই আমি অধ্যক্ষ।
জ্যোতিষ সম্মান সম্মানিত হতে কেমন লাগছে?
আচ্ছা, thank you.
এক মানে একদিকে বলা যায় আপনার ঘরের ঘরের সম্মান এটা।
হ্যাঁ, ডেফিনেটলি প্রোগ্রামটা তো খুব সুন্দর হয়েছে। আমি এর আগেও আহ, অভিজিৎ দার বা রেড ওয়াইন এন্টারটেনমেন্টের বঙ্গজ্যোতিষ সম্মান, এই বঙ্গপুরুষ সম্মান সিজন ওয়ানেও আমি নমিনেট ছিলাম এবং অ্যাওয়ার্ডই ছিলাম। তো এটা সত্যিই খুব ভালো লাগছে এবং অভিজিৎ দা যা যা প্রোগ্রাম করেন ডেফিনেটলি দারুণ প্রোগ্রাম করেন, খুব সুন্দর। এবারের প্রোগ্রামটাও যেটা হয়েছে অভূতপূর্ব অনুষ্ঠান হয়েছে এবং এখনো পর্যন্ত চলছে। এটা আমার দুর্ভাগ্য যে প্রোগ্রামের মাঝখানে আমাকে বেরিয়ে যেতে হয়েছে।
বছর এই বঙ্গ জ্যোতিষ প্রথম বছরে বঙ্গ জ্যোতিষ সম্মানে সম্মানিত হতে পেরে আপনার কীরকম লাগছে?
প্রথম কথা, জ্যোতিষ সম্মানে সম্মানিত হতে পেরে যতটা বেশি ভালো লাগলো, আরো বেশি ভালো লাগলো যে জ্যোতিষটাকে সমাজের কাছে প্রেজেন্ট করা হচ্ছে যেভাবে এই বঙ্গজ্যোতিষ সম্মান, সেটা অনেকটাই বেটার। কারণ কি না, আজকের দিনে ওই কিছুক্ষণ আগে বললাম, জ্যোতিষ শুনলে একটা নাক ছিটকানো ব্যাপার থাকে। আরে বাবা, জ্যোতিষতান্ত্রিক ঠিক হবে তো, ঠিক হবে না তো। আবার গভর্নমেন্টও আমাদের এই প্রফেশনটাকে স্বীকৃতি দিচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমাদেরকে প্রফেশনাল ট্যাক্স পে করতে হয়, ইনকাম ট্যাক্সও পে করতে হয়, সেটা কিন্তু গভর্নমেন্টের খাতা দিয়ে যায় as per profession astrology, astrologer হিসেবে। তো ডাক্তারও যদি একটা প্রফেশন হতে পারে, জ্যোতিষও কিন্তু একটা প্রফেশন। আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু ডাক্তারের থেকে কম নই। ডক্টর মেডিকেল টেস্ট করতে দেয়, ব্লাড রিপোর্ট করতে দেয়, দিয়ে বলে থাইরয়েড রয়েছে কি সুগার হয়েছে কি এর গ্যাস্ট্রাইটিসের প্রবলেম আছে, ফ্যাটি লিভার হয়েছে। আমরা হোরারি চার্টটা দেখে প্রথমে বলে দিই যে জাতকের লিভার জনিত সমস্যা আসতে পারে, জাতকের থাইরয়েড হতে পারে, গ্ল্যান্ড রিলেটেড প্রবলেম হতে পারে, আচ্ছা জাতকের সুগার আসবার সম্ভাবনা আছে।
একদম।
কিছু না, অষ্টম ভাব ষষ্ঠ ভাব, রোগেশের ভাব মারকের ভাব, দুটোকে ক্যালকুলেশন করে তার নক্ষত্রের লর্ড ফার্স্ট লর্ডকে সেকেন্ড লর্ডকে ক্যালকুলেশন করে বলে দেওয়া যেতে পারে জাতকের কি রোগ আসতে চলেছে, কি হবে কি হবে না। তো এইটাই স্পেসিফিক যে এটা এতটাই পরম অস্তিত্ব রয়েছে জ্যোতিষের, এতটাই জ্যোতিষের পরম অস্তিত্ব আছে, কারণ এটা আমাদের সৃষ্টি না তো, ওটা ঋষিদের সৃষ্টি, আর্যভট্ট, মিহির ভট্ট, বকলমে যার নাম বরাহমিহির, এদের সৃষ্টি, এটা ভারতবর্ষের ঐতিহ্য, কারণ এখান থেকে জ্যোতিষের রচনা হয়েছে। তো সুতরাং রেড ওয়াইন একটা খুব ভালো, খুব গ্রেট কাজ করেছে একটা জ্যোতিষকে এরকম একটা প্ল্যাটফর্ম দিয়ে, it's very nice. আর সন্ধ্যেটা খুব ভালো কাটলো উইথ রেড ওয়াইনের সঙ্গে, আপনাদের প্রত্যেকের সঙ্গে, প্রত্যেক নিউজ চ্যানেলের সঙ্গে, সাপোর্টার চ্যানেলের সঙ্গে। ভালো থাকবেন প্রত্যেকে, এটাই কামনা।
আহ, জ্যোতিষের তো অনেকগুলো ভাগ রয়েছে, আপনি কোন ভাগটাকে নিয়ে চর্চা করেন?
আমি অ্যাকচুয়াল ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, যেটা একদম বৈদিক অ্যাস্ট্রোলজি সেটা, এবং তার সঙ্গে আমি ঠাকুর শ্রী রামপ্রসাদ সেনের বংশধর, ঠিক আছে। আমার বেসিক সাবজেক্টটাই তন্ত্র, হুম জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং অ্যাস্ট্রোলজি।
আচ্ছা
অ্যাকচুয়াল পাঁচ বছর, সাত বছর, পাঁচ বছর হবে আমি কালচক্র একাডেমির প্রফেসর ছিলাম, সাবজেক্টটাকে পড়িয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
এখনও বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলে বসে।
Thank you. আজকের এই বঙ্গজ্যোতিষ সম্মানে এসে বা সম্মানিত হতে পেরে আপনার কিরকম লাগছে?
আমি তো খুব গর্বিত, আনন্দিত এবং জীবনে এটা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে তাতে কেউ প্রথম এসেছেন, কেউ দ্বিতীয়বার এসেছেন, যাই হোক আমি প্রথমবার এসেছি। আমি খুব হ্যাপি, খুব আনন্দ লাগছে। এরকম প্ল্যাটফর্ম পাওয়াটা একটা সত্যিই বড় ভাগ্যের এবং আনন্দের বিষয়।
আমি বলছি, আহ, নমস্কার। আহ, এই বঙ্গজ্যোতিষ সম্মানে আসতে পেরে, সম্মানিত হতে পেরে আজকে সেই সন্ধ্যায় আপনার কিরকম লাগছে?
সম্মান পেলে সবারই ভালো লাগে, সুতরাং আমারও খুব ভালো লাগছে। আজকে জ্যোতিষদেরকে এই জায়গায় একটা ভালো সম্মান দেওয়া হচ্ছে, সেটা দেখে আরও ভালো লাগছে। তার কারণ হচ্ছে জ্যোতিষকে নর্মালি আমাদের সরকার কোনো স্বীকৃতি দেয় না, সুতরাং সেখানে যেখানে জ্যোতিষকে এত বড় একটা স্বীকৃতি দেওয়া হচ্ছে সেটা সব থেকে বেশি ভালো লাগার জায়গা। আর জ্যোতিষ কিন্তু কোনো ভৌতিক ঘটনা বা অ্যাবনর্মাল কোনো ঘটনা কিন্তু নয়। যারা জ্যোতিষ সঠিক পড়েছেন বা জ্যোতিষ নিয়ে জানেন তারা নিশ্চয়ই জানেন জ্যোতিষ কিন্তু পিওর ম্যাথামেটিক্স। সুতরাং আগে যারাই আজও দেখে যদি কারো মনে হয় যে জ্যোতিষ কেন, তাদের সবার আগে বলবো কোনো সাবজেক্টকে বদনাম করার আগে অতি অবশ্যই পড়ুন, তারপর নিশ্চয়ই বদনাম করার সুযোগ পাবেন।
জ্যোতিষ সম্মানে এসে বঙ্গজ্যোতিষ সম্মানে সম্মানিত হতে পেরে আপনার কিরকম লাগছে?
এটা পাওয়াটা একটা আশ্চর্যের বিষয় যদি বলা যায়, চমৎকারের বিষয় বলা যেতে পারে। কেননা এখানে এসে খুবই ভালো লেগেছে। কেননা আজ পর্যন্ত অনেক কনফারেন্স দেখেছি, কিন্তু এরকম কনফারেন্স খুবই কম দেখেছি। কেননা এখানে যা রুলস, এখানে যেমনভাবে সেটাকে পরিচর্যা করা হয়েছে এবং পরিচালনা করা হয়েছে, সেটা কিন্তু স্বাভাবিক নয়। এবং আশা করি এটা আরও এগিয়ে যাক এবং আবার আসার সুযোগ হয়, সেটাই শুভকামনা।
আজকে রেড ওয়াইনের তরফ থেকে এই অ্যাওয়ার্ড পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। তবে সবার কাছে একটাই বার্তা, এই শাস্ত্রটিকে শিখে তারপরে প্র্যাকটিসে নামুন।
আহ, এবং এই সম্মানটা মানে আগামীতে আহ, আগামী প্রজন্মের জন্য আপনি কি বার্তা দেবেন?
নিশ্চয়ই এটা একটা ইন্সপিরেশন তো আমাদের জন্য বটেই, প্লাস পরের জেনারেশন, নেক্সট জেনারেশনের জন্য এটা বিরাট বড় একটা বলবো অ্যাচিভমেন্ট বা একটা প্ল্যাটফর্ম।
আচ্ছা, সম্মানিত হতে পেরে আপনার কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে এইখানে আসতে পেরে এবং এখানে যা পরিবেশ আমি দেখছি খুবই প্রচণ্ড মানে দারুণ একটা সুন্দর উদ্যোগ এবং আশা করব ভবিষ্যতে এখানে আবারও আসতে পারবো।
বছরেই আপনি হলো বঙ্গ জ্যোতিষ সম্মানে সম্মানিত হলেন, এই সম্মান পেয়ে আপনি কতটা খুশি?
আমি অভিজিৎ বাবুকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি রেড ওয়াইনের তরফ থেকে। উনি যে আমাকে এই অ্যাওয়ার্ডটার যোগ্য মনে করে ডেকেছেন তার জন্য ওনার কাছে ভীষণ ভীষণ কৃতজ্ঞ। খুব ভালো লাগছে যে এত জ্যোতিষ মণ্ডলী, মানে আমার থেকে আরও অভিজ্ঞ জ্যোতিষ মণ্ডলী এসেছে, তাদের সঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে আমি জ্যোতিষ অ্যাওয়ার্ডটা নিতে পেরেছি।
আচ্ছা, এই এবং আগামী প্রজন্মকে
অ্যাকচুয়ালি আমাকে এখানে নমিনেট করার জন্য অভিজিৎ বাবুকে এবং রেড ওয়াইনকে তো অশেষ ধন্যবাদ। সুদূর মফস্বল থেকে আমি একটা আসা মেয়ে, যেখানে হচ্ছে মেয়েরা বাড়ি থেকে বেরোতে পারতো না, এরকম একটা ফ্যামিলিতে আমি বিলং করা মেয়ে। আমাদের বাড়িতে প্রায় ছশো বছরের পুরনো দুর্গাপুজো, কালী পুজো হয়। ওইখানে মেয়েদের বাড়ি থেকে বেরোনো মানে একটা বিশাল ব্যাপার। সেখান থেকে আমার প্রথম পদক্ষেপ, বাড়ির কোনো মেয়ে বাড়ি থেকে বেরিয়ে সে প্রথম চাকরি করছে, স্কুল টিচার। প্রথম আমার জীবনের প্রথম কেরিয়ার শুরু হয় স্কুল টিচার দিয়ে। তারপর আমি ব্যাংক অফ বরোদাতে ছিলাম। দেন হঠাৎ করে আমার মনে হলো যে এখানে সিটিং ওয়ার্ক আমার জন্য ঠিক হচ্ছে না।
তারপর আমি হঠাৎ করে দেখলাম যে এবিপির মতন জায়গায় একটা এরকম অফার, তো আমি সেখানে এবিপি বিজনেস পার্টনার হয়ে আছি এবং তার পাশাপাশি অ্যাস্ট্রোলজি নিয়ে আমার পিএইচডি চলেছে। আমি বিভিন্ন জায়গায় আমার চেম্বার আছে, অনলাইন কনসালটেন্সি করি। এই হচ্ছে আমার জীবন, এই নিয়েই আমি আছি, কাজ এবং জ্যোতিষে। প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, দেশ বিদেশে প্রচুর ক্লায়েন্ট হয়েছে এবং আপনারা দেখবেন যে ডক্টর সঞ্জয় শাস্ত্রীর পেজে প্রেডিকশান, আমি আগে থেকে প্রেডিকশান দিয়ে দিই। এই যে এই দু হাজার পঁচিশ সাল, এই যে দু হাজার পঁচিশ সালে যুদ্ধ হবে আগে থেকেই বলে দিয়েছিলাম, করোনা আবার ফিরে আসবে আগে থেকেই বলে দিয়ে দিয়েছিলাম। তো এরকম আমি কিন্তু বিভিন্ন উপনির্বাচন কোন কোন জায়গায় হবে আগে থেকে বলা আমার হয়ে গিয়েছে, কবে হচ্ছে ফুটবল খেলায় কি হবে আগে থেকে বলা হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আমি প্রেডিকশন দিয়ে থাকি। এটাই আমার জগৎ, এটা নিয়ে আমি বেশ ভালো আছি এবং প্রত্যেকের শ্রীবৃদ্ধি কামনা করি। জ্যোতিষরা সবসময় অন্যের যদি উন্নতি চায় তবেই কিন্তু তাদের নিজেদের উন্নতি হবে, এটাই আমার বলার।
আপনি সম্মানিত হলেন, এই সম্মানটা পেয়ে আপনার আপনি কতটা খুশি?
খুব খুশি হয়েছি এবং অভিজিৎ দাকে আমি, অভিজিৎ গুপ্তা, ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাবো এই জন্য যে আমাদেরকে এই জায়গায় একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য, আমাদেরকে যোগ্য মনে করার জন্য। আমরা যে এত মানুষের সেবা করে চলেছি দিন বাই দিন, ডে বাই ডে, কখনো তারাপীঠ, কখনো কামাখ্যা, কোন মেয়ে পালিয়ে যাচ্ছে, কার সুখের সংসার হারিয়ে যাচ্ছে, কার বাড়িতে কান্নাকাটি চলছে, কার বাড়িতে অভাব অনটন, কার বাড়িতে দুর্ঘটনা, সমস্ত জিনিসগুলোকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারছি। তাহলে আমরা মানুষের পাশে আছি, মানুষকে সাহায্য করতে পারছি। আজকে এই জায়গায় এসে আবারও আমাদেরকে মনে করে দেয় এবং আরও আমরা চাইবো যে আমরা আরও অন্যতম, আরও আগের দিকে এগিয়ে যেতে এবং অবশ্যই বলবো রেড ওয়াইন অভিজিৎ দাকে আরও এগিয়ে
আজকের এই বঙ্গ জ্যোতিষ সম্মান পেয়ে আজকে আপনার কিরকম লাগছে?
সবার আগে তোমাকে অনেক অনেক thank you বলবো, আর তার সাথে সাথে মা তারার নাম নিয়ে বলবো জয় মা তারা, জয় গুরু বামদেব। ভীষণই ভালো লাগছে আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে, আর বঙ্গজ্যোতি সম্মান, নিজেকে এই সম্মানে সম্মানিত আর দেখতে পেয়ে ভীষণই ভালো লাগছে। আর আগামী জেনারেশনকেও আমি বলবো যে তোমরা এই জ্যোতিষ সবাইকে এগিয়ে আসার জন্য বলবো, যারা নতুন জ্যোতিষী আছে সবাই এগিয়ে আসুন, আগামী দিনটা আপনাদের।
আমার নাম পণ্ডিত বসন্ত ভট্টাচার্য, গুপ্ত প্রেস পত্রিকার
আচ্ছা, এবং আগামী যারা
আমার সমসাময়িক আর দুজন আছে, আজ আছে কাল হয়তো থাকবে, থাকবো না জানি না, কিন্তু আমি বহু সম্মাননা পেয়েছি।
রাজগণক পৌরোহিত্য পরিষদের প্রধান। আমি দীর্ঘ পঁয়ষট্টি বছর এই জ্যোতিষচর্চার মধ্যে আছি এবং আজকে এই সম্মান পেয়ে আমি খুব গর্বিত।
আজকে যে সম্মাননায় আমি ভগবান গুরুদেব যে উষ্ণ ভালোবাসা অভিনন্দন পেলাম, তা আমি এক কথায়
আমাদের নতুন প্রজন্ম যারা আসছে তারাও আমি চেষ্টা করুক যাতে এই সম্মান পেতে পারে, তারা যাতে একটা বড় জায়গায় যেতে পারে, সেটাই চেষ্টা করুক। আমি গুপ্ত প্রেস পত্রিকা আজকে বিয়াল্লিশ বছর ধরে তার দিচ্ছি, সমস্ত গণনাই আমার রয়েছে।
এটা আমি নিজে ভাবতে পারিনি যে আমি সিলেক্ট হব।
আয়লা, আমপান, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যজয়, এই যে যুদ্ধ হবে, এই যে সুনামি হবে, এই যে করোনা আসবে, সবই এই যে
তো কারণ এখন আমি জ্যোতিষের ছাত্র, জ্যোতিষ এক জীবনে হয় না, কারণ সাড়ে ন হাজার বছর আগে
হচ্ছে যে মারা গেল সমস্ত প্রয়াগে, সেটাও আমার লেখা আছে।
জ্যোতিষ এটা কেননা জ্যোতিষ এক জীবনে হয় না, এই জীবনেও বোধ হয় আমি পারলাম না।
তা বুদ্ধ প্রেস পঞ্জিকা একশো ছাপ্পান্ন বছর পদার্পণ করলো। এবার এই পঞ্জিকা সারা বিশ্বে আছে, বিশ্বে ছড়াচ্ছে।
আজও আমি ছাত্র, এখন আমি ছাত্র। আর সুতরাং না এটুকু বলতে পারি যে সমগ্র জ্যোতিষী যদি এক হয়ে আমরা একটু সমাজের দিকে তাকাই, সমাজের কলেজ মঙ্গল আমরা করতে পারি, এই বিশ্বাস আমার আছে।
আমি চাই যে এই যে আজকে সম্মেলনটা হচ্ছে, সেই সম্মেলনটা যাতে আরও বড় হয় এবং সুন্দর হয়, আরও নতুন প্রজন্মরা যাতে আরও এইসব পুরস্কার পেয়ে তারা যাতে উৎসাহিত হয়, সেটাই সবাই চেষ্টা করুক। আমরা তাদের সাথে আছি, তাদের সহযোগিতা করব এবং দু হাজার পঁচিশ বঙ্গ জ্যোতিষ সম্মেলন আরও যাতে বড় হয় সেটাই আমরা চেষ্টা করব।
এই বঙ্গ সম্মান যে পাবো আমি নিজে ভাবতে পারিনি। গর্ব করছি যে বহু সম্মেলনে গিয়েছি, তারাও যথেষ্ট তাদের সাধ্য মতন অভ্যর্থনা জানিয়েছে। আজকে ঢোকার সঙ্গে সঙ্গে যে উষ্ণ অভিনন্দন পেলাম তার জন্য আমি গর্বিত এবং কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আ- আগামী দিনে এরকম ধরনের অনুষ্ঠান যাতে আরও হয় সেই ব্যাপারে যদি কিছু বলেন।
এটা তো অবশ্যই, এটা যত বেশি হবে এবং যত শুধু এই আমাদের মতন বৃদ্ধদের নিয়ে নয়, নবাগতদের নিয়ে যদি হয়, আমি আরও বেশি আনন্দ পাবো এবং একাধিকবার হোক আমি এটা চাবো। আর তাতে যদি আমাকে কাজে কাজে লাগে, আমাকে যদি ডাকেন, সেই সুযোগ যদি পাই, আমি পাশে অবশ্যই দাঁড়াবার চেষ্টা করব।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সকলে।
সকলে আমার মতো অনন্য দিলেন, কেমন লাগছে অনুভূতিটা আপনাকে জানতে চাইবো।
রেড ওয়াইন এন্টারটেনমেন্টের সব ইভেন্টেই আমাদেরকে যেভাবে আমন্ত্রণ জানানো হয়, এবারও ঠিক তার ব্যতিক্রম নয়। রেড ওয়াইনের আমন্ত্রণে এবারও এসেছি। তবে এবারের এই ইভেন্টটা একটু অন্যরকম, সবার থেকে আলাদা। আমাদের দেশে, পশ্চিমবঙ্গে, ইভেন আমাদের কলকাতায় কখনো পর্যন্ত এই ধরনের অ্যাওয়ার্ড, মাস অ্যাওয়ার্ড কখনো হয়নি। এরকম একটা ইভেন্ট খুব অন্য রকমের চিন্তা, যে যারা আমাদের সমাজের, অবশ্যই সমাজের ভীষণভাবে পেছনে থেকে উপকার করেন, ফিউচার টেলার শুধু বলবো না, ওনারা বর্তমানও বলেন, ভবিষ্যতও বলেন, ওনারা রূপরেখা বলে দিতে পারেন, কিছুটা কিছুটা মানুষকে গাইড করতে করেন। আমাদের প্রতিনিয়ত জীবনে যাদের বেশ প্রয়োজন, যাদের যে কমিউনিটির নাম জ্যোতিষ, জ্যোতিষী, তাদেরকে এভাবে একটা এত বড় মঞ্চে সবাইকে সম্মান জানানো ডেফিনেটলি একটা অন্যরকম প্রয়াস। এবং এখানে অনেককে দেখলাম যারা এই ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত ব্যক্তিরা এসছেন, রেড ওয়াইন যথার্থভাবে এদের সবাইকে সম্মান জানিয়েছে এবং খুব আনন্দের বিষয়। আমার আসতে পেরে খুব ভালো লাগছে। I am really glad to be a part of this unusual event.
একদম। আপনার পুরো নামটা?
Panchali Munshi, Joint Commissioner of Revenue, West Bengal.
আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন নতুন নতুন নিউজ আপডেট পেতে। এবং যদি আপনাদের এই নিউজগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কখনোই ভুলবেন না। নমস্কার।